রাউজানে অত্যাধুনিক বিউটি পার্লার এ কে বিউটি পার্লার শুভ উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নিজের শাশুড়ি মা। উদ্বোধনী অনুষ্ঠানে নিজের পুত্রবধূকে শাশুড়ি ক্রেস্ট দিয়ে সম্মানিত করেন। বৃহস্পতিবার দুপুরে রাউজান উপজেলা বাণিজ্য প্রাণ কেন্দ্র খ্যাত পাহাড়তলী জব্বার মার্কেটের দ্বিতীয় তলায় এই বিউটি পার্লারের ফিতা কেটে বর্ণিল আয়োজনে উদ্বোধন করেন অভিজ্ঞতা সম্পূর্ণ বিউটিশিয়ান কাউসার আক্তারের শাশুড়ি নূরজাহান বেগম। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এরশাদ প্রবাসী সেলিম, ইরফান, ব্যবসায়ী মনসুর সহ অসংখ্য শুভাকাঙ্ক্ষীরা। একে বিউটি পার্লার রাউজানের মধ্যে একটি আধুনিক মানের পার্লার। সব উন্নত মেশিনের মাধ্যমে এই পার্লারে পার্টি সাজ, ব্রাইডাল এইচডি মেকআপ, মেহেদি পরানো, হাইড্রা ফেসিয়াল, নাক ও কান ফোড়ানো, bridal hair style, hair cutting, hair colour, hair pump, hair rebonding, ভ্রু প্লাক, ম্যানিকিউর, প্যাডিকিউর ইত্যাদি। পার্টি, গায়ে হলুদ, বিবাহ, বৌভাত সহ সকল ধরনের মেকআপ করা হয়। অভিজ্ঞতা সম্পন্ন বিউটিশিয়ান কাউসার আক্তার বলেন, আমাদের এই এলাকায় তেমন ভালো কোনো বিউটি পার্লার নেই। নারী যাতে রূপচর্চা করতে পারেন সেই ভাবনা থেকেই এই বিউটি পার্লার করা হয়েছে।
দোয়ান উদ্বোধন তোমারা বুড়ো হব চলে যাবে।
আজকে ধন্যবাদ। আজকে এরশাদের এবং এরশাদের ওয়াইফের দোকানে এসে আমার খুবই ভালো লাগছে এবং সবাইকে বউ ঝি সবাইকে দেখে আমার আরও খুব ভালো লাগতেছে। এরশাদের সাথে আমার পরিচয় হয়, আমার মেয়েরা যখন ছোট থাকতে ওনার সাথে আমার পরিচয় হয়। উনি একজন খুব অনেস্ট একজন ছেলে, আমার ছেলের তুল্য একদম, আমার ছেলে বললে হয়। এই জন্য ওনাকে আশীর্বাদ করি, ওনারা ওয়াইফকে আশীর্বাদ করি, ওনারা যেন এই দোকান নিয়ে চিরসুখী হন। আমি আন্টি হিসাবে অনেক আশীর্বাদ করছি।
উবায়দা খান সামিয়া, bihongo tv, Raozan, Chittagong.